নমস্কার বন্ধুরা, oasis scholarship যারা আবেদন করেছেন, অর্থাৎ এসসি এসটি OBC scholarship যারা আবেদন করেছেন 2023 থেকে 2024 সেকশনে, তাদেরকে কিন্তু ঠিক এই ধরনের একটা মেসেজ শো হচ্ছে, Aadhaar status npci, your Aadhaar is not available in npci, check the Aadhaar seeding status with your bank account. ঠিক আপনাদের এই ধরনের একটা মেসেজ শো হচ্ছে। যাদের কিন্তু মেসেজটা শো হচ্ছে তারা কিন্তু এখানে টাকা পাবেন না। আপনারা ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু এখানে টাকা পাবেন না। আপনাদের যদি সব লেভেল থেকে ভেরিফিকেশান সাকসেস হয়ে যায় এবং আধার স্ট্যাটাসে কিন্তু আপনাদের এই ধরনের মেসেজ হলে কিন্তু আপনারা এখানে টাকা পাবেন না। সেই জন্য আপনারা এই যে প্রবলেমটা সেটা আপনারা কিভাবে সলভ করবেন, আপনাদের যেটা করণীয়, আপনাদেরকে যেটা করতে হবে, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটাকে অন করবেন, অন্যজনের সুবিধার্থে ভিডিওটাকে শেয়ার করবেন। আপনাদের এই ধরনের মেসেজ হলে আপনাদের যে আধার কার্ডের সাথে এক ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক আছে কিনা সেটা আপনাদেরকে প্রথমে চেক করতে হবে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো যাওয়ার প্রয়োজন নেই, আপনারা কিন্তু বাড়িতে বসে অনলাইনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক আছে কিনা সেটা আপনারা চেক করতে পারবেন খুব সহজেই। আপনাদের যে মোবাইল ফোনের সাহায্যে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক আছে কিনা সেটা চেক করে নিতে পারবেন। সেটা আপনারা কিভাবে চেক করবেন সেজন্য আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করবেন UIDAI। UIDAI search করার পরে আপনাদের এরকম একটা লিঙ্ক আপনারা দেখতে পাবেন UIDAI, এই লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করবেন। আপনারা পরবর্তী পেজে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা কোন ভাষায় অ্যাপ্লিকেশনটা করতে চান সেটা আপনারা এখানে ক্লিক করে নেবেন এবং আপনারা UIDAI এর পোর্টালে চলে আসবেন, অর্থাৎ Aadhar Official website আপনারা ভিজিট করে যাবেন। এখানে আসার পরে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে দেখতে পাবেন আধার সার্ভিস। এই আধার সার্ভিসে আপনারা এখানে ক্লিক করবেন। আধার সার্ভিসে ক্লিক করার পরে আপনারা ঠিক একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে আরেকটা অপশান দেখতে পাবেন, আপনাদের যে আধার লিঙ্ক স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে অপশান দেখতে পাবেন ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজে চলে আসবেন। এখানে আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের যে আধার কার্ড নাম্বারটা সেটা আপনারা এখানে ফিল করবেন এবং আপনারা এই ক্যাপচার কোডটা এখানে ফিল করবেন। আপনাদের ক্যাপচার কোডটা বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে এই যে রিফ্রেশ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্যাপচারটা রিফ্রেশ হওয়া যাওয়ার পরে আপনারা এখানে ক্যাপচার কোডটা ফিল করবেন। ফিল করার পরে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের যে আধার রেজিস্টার মোবাইল নম্বরে একটা ওটিপি সেন্ড হবে, ওই ওটিপিটা আপনারা এখানে ফিল করবেন। আপনাদের ওটিপিটা ফিল করার পরে আপনাদেরকে যে লগইন, এই লগইনে আপনারা ক্লিক করবেন। আপনারা লগইনে ক্লিক করার পরে পরবর্তী পেজে চলে আসবেন। চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন আরেকবার ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনারা পরবর্তী পেজে চলে আসবেন। এখানে আপনাদের যে আধার নম্বরটা আপনারা এখানে দেখতে পাবেন এবং আপনাদের কোন ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে সেটাও আপনারা এখানে দেখে নিতে পারবেন। আমার কিন্তু এখানে ব্যাংক অফ বরোদার আছে, আপনারা এখানে দেখে নেবেন। এবং আপনাদের যে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস সেটা কিন্তু অ্যাক্টিভ আছে। আপনাদের যদি অ্যাক্টিভ না থাকে সেই ক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আধার কার্ড লিঙ্ক করতে হবে। আপনারা এইভাবে কিন্তু দেখে নেবেন আপনাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি না। আপনাদের যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই লিঙ্ক করে নেবেন। এবং আপনাদের যদি থেকে থাকে এবং আপনাদের এরকম মেসেজ যে NPCI প্রবলেমটা, এটা আপনারা এবার সলভ কিভাবে করবেন, এটা সলভ করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা আপনাদেরকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। আপনাদেরকে যে প্রবলেম, এই প্রবলেমটা আপনাদেরকে বলতে হবে যে আপনাদের oasis scholarship এ এরকম প্রবলেম শো হচ্ছে। ব্যাংক থেকে আপনাদেরকে একটা KYC form দেবে, সেই KYC ফর্মটা আপনারা কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা জমা করবেন। জমা করে দেওয়ার পরে আপনারা 4 থেকে 7 দিনের মধ্যে আপনারা স্ট্যাটাসটা কিন্তু চেক করবেন আপনাদের সাকসেস হয়েছে কি হয়নি। যদি সাকসেস না হয়ে থাকে তাহলে আপনারা আবার ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনাদের যদি সাকসেস হয়ে যায়, সাকসেস হয়ে যাওয়ার পরে আপনাদের ডকুমেন্টসটা আর একবার ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা অতি শীঘ্রই কিন্তু টাকাটা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটাকে অন করবেন। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।